আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. তো আজকে আমি আপনাদের মাঝে ব্লাড গ্রুপ নিয়ে ব্লাড গ্রুপ করব, সো আপনারা দেখতে থাকুন। তো ফার্স্ট টাইম আমি তিনটা ব্লাড নিয়ে নিলাম তিন জায়গায়। এখন এ অ্যান্টিজেন, বি অ্যান্টিজেন আর এটা হচ্ছে ডি অ্যান্টিজেন। হ্যাঁ, তো আমরা সিরিয়াল মতো সিরিয়ালে দিয়ে দিব। এটা হচ্ছে আমার এ অ্যান্টিজেন দিয়ে দিলাম, বি অ্যান্টিজেন দিয়ে দিলাম, একটা ডি অ্যান্টিজেন। তিনটা অ্যান্টিজেন আমি মিক্স করব, তো দেখতে থাকুন। একটার সাথে আর একটা লাগানো যাবে না। এটা ডি অ্যান্টিজেনের সাথে মিক্স করছি। এই তো দেখতে পাচ্ছেন, জাস্ট একটু আমি রানার মেশিনে বসিয়ে দিয়েছি। আর এখন এই তো দেখেন, এই তো দেখতে পাচ্ছেন আমার এ আর ডি ফেটে গিয়েছে। হুম, তাহলে এটা আমার এ পজিটিভ। ওকে, আপনাদের এমন ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।